আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ফজরের সময় যদি কমে আসে এখন দুই রাকাত পড়া যাবে, এমন অবস্থায় ফরজ পড়া হবে না সুন্নত? অবশ্যই ফরজ পড়তে হবে। এই সময়ে ফরজের মোকাবেলায় পৃথিবীতে আর কোনো নামাজ, কোনো কাজের মানে তুলনাই নেই। এখন তো ওয়াক্ত চলে যাচ্ছে, আর এটা তো মূলত ফরজের জন্যই। সুন্নাহটা হলো তার ধরতে হবে যে আনুষঙ্গিক, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে ভালো করে ব্রেইনে বসাইতে হবে, জীবনের জন্য এটা ভুল না হয়। সুন্নত তো কাজা করার সুযোগ আছেই, মানে ও সুন্নাহ সুন্নাহ হিসাবে থাকবে, কিন্তু ফরজ যখন পার হয়ে যাবে সময়, ওটা তো আদায়ের মতো হবেই না। সুন্নাহটা যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা সময় দিয়ে দিয়েছেন, আগে না পড়তে পারলে পরে পড়বে, সূর্য উঠে গেলে মাকরুহ টাইম হওয়ার পরে, এটা তার ন্যায্য সময়ের ভিতরে পড়ে গেল, অথচ নামাজটা সালাহটা সুন্নাহ। কিন্তু ফরজ উজোর ছাড়া, মানে আমি বেমালুম ঘুমিয়ে পড়ছি, বেমালুম আমার অ্যালার্ম পর্যন্ত বন্ধ হয়ে গেছে, ওইটা ছাড়া ফরজ সময় থেকে পার করলে যে মিস হলো কিয়ামতের আগ পর্যন্ত, এটা বন্দুকের গুলির মতো আর ফিরিয়ে আনা যাবে না। পুরা সময়টা হলো ফরজের জন্যই। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা যেটা বলা হয়েছে, এটা তো ফরজকে উদ্দেশ্য করে। সময় পর্যাপ্ত থাকে, অন্তত আমি যদি এক রাকাতও ফরজ পড়তে পারবো, তখন মনে করলাম যে হ্যাঁ সিরিয়াল হিসেবে সুন্নাহ, আগে আমি সুন্নাহটা পড়ে নিই। আর এটা মনে রাখতে হবে ফজরের সুন্নাহ এটা এমন একটা সুন্নাহ যেটা হলো ঝটপট করে পড়ার কথা আসছে, দুইটা নামাজ তাড়াহুড়া করে পড়ার কথা বলা আছে। একটা হলো ফজরের আগের দুই রাকাত সুন্নাহ, আর হলো জুমার সময় যখন মসজিদে গিয়ে দেখা যাবে খুতবা শুরু হয়ে গেছে, ওই দুই রাকাত নামাজকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও আউজিজ ফিহিমা, সংক্ষেপে পড়ো। এইভাবে পড়ে যদি দেখা যায় যে এরপরে আমি কমপক্ষে ফরজের আর এক রাকাত, ফরজটা কিন্তু আবার তাড়াহুড়া করে না, ফরজটা আরামে পড়তে হবে, সময় আছে, তখন আপনি সুন্নত আগে পড়বেন, তা না হলে সুন্নতকে পিছিয়ে দিতে হবে।